এরকম উঠা খাড়া যাবেন, কিচ্ছু হবে না। রিচকো টার্কিস একটা ব্র্যান্ড, দেখতেছেন জিগটা অনেক কোয়ালিটিফুল একটা জিগ, এগুলো আপনার সহজে ভাঙবে না, 60-70 80 দিয়ে দেন, কোনো প্রবলেম হবে না। 304 গ্রেডের আসছে, 85% গ্যাস সেভ হবে, 8 বছর রিপ্লেস কোম্পানিতে গ্যারান্টি পাবেন, 8 বছর পাবেন ওয়ারেন্টি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনার রিচকো ব্র্যান্ডের সবচেয়ে পপুলার একটা ব্র্যান্ড রিচকো, এই দেখেন রিচকো টার্কিস একটা ব্র্যান্ড। হ্যাঁ, এটা আপনার 8 বছর কোম্পানির রিপ্লেস গ্যারান্টি পাবেন, 1 নম্বর। 2 নম্বর হলো এটা আপনার 304 গ্রেডের অ্যাস, এটা আপনার দোকানে এসে চুমুকে ধরে নিয়ে যাবেন। 304 গ্রেডের অ্যাসেস, এটার যে গ্যারান্টি ওয়ারেন্টি যে ব্যাপারটা, এটা কোম্পানির থেকে 8 বছর রিপ্লেস কোম্পানি থেকে গ্যারান্টি পাবেন, 8 বছর পাবেন ওয়ারেন্টি, মোট 16 বছর পাবেন কোম্পানিতে রিপ্লেস গ্যারান্টি। আর এটা ফিউচার সম্বন্ধে একটু বলে দিই, এটা 100% আপনার ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ। এটা এক ফোঁটা ভিতরে পানি ঢুকবে না, এক ফোঁটা ভিতরে পানি ঢুকবে না। আর এটা 100% আপনার কপারের, বানাটা হলো 100% কপার। এটা যে আগুনটা আছে, আগুনটা সম্পূর্ণ আপনার নীল যে আগুনটা, সেই আগুনটা পাবেন, নীল কালার আগুনটা পাবেন। আর এইটা যে নবগুলোর যে ইউজ করা হয়েছে, নবগুলো আপনার সম্পূর্ণ মেটালের, কোনো ভাঙ্গা ফাটার কোনো চান্স নেই, ভাঙ্গা ফাটার চান্স নেই। আর এটা যে আপনার রান্না বাড়া করবেন, আপনার ওয়েট, অনেকে যদি আপনার ওয়েট কতটুকু দিতে পারবেন, এটা আপনার 60-70 কেজি ওয়েট দিয়ে দেন, কোনো প্রবলেম হবে না। আপনি জাস্ট দেখাই দিচ্ছি। এটার ভিতরে আমি তো প্রায় 65 কেজির রকম, এরকম উঠা খাড়া যাবেন, কিচ্ছু হবে না, এত কোয়ালিটিফুল চুলা। আর এটা আরেকটা জিনিস বলে দিই, এটা যারা ক্যাবিনেট করতে যাচ্ছেন, কেটে বসাতে যাচ্ছেন, এটার ভিতরে একটা বোর্ড দেওয়া আছে, ভিতরে একটা বোর্ড দেওয়া আছে, বোর্ডটা আমি আপনাকে ক্লিয়ার করে দেখা দিচ্ছি। এইটা হলো আপনার বোর্ডটা, জাস্ট এই যে বোর্ডটা, আপনার বডি যে মাপটা, হ্যাঁ, এই বোর্ডটা আমরা এটার সাথে দিয়ে দিব। এটা কেটে আপনি সরাসরি ক্যাবিনেটও আপনি বসাতে পারবেন, অথবা আপনি চাইলে টপের ভিতরে এরকমভাবেও বসাতে পারবেন, দুটোভাবেই আপনি ইউজ করতে পারবেন এটা। আর এইটার আপনার যারা সিলিন্ডার ইউজ করতে যাচ্ছেন, সিলিন্ডার, এটা 85% গ্যাস সেভ হবে। সিলিন্ডার যারা ইউজ করে 85% আপনার গ্যাস সেভ হবে এটার ভিতরে। আর যারা আপনার ডাইরেক্ট লাইন, সরকারি লাইন যেটা আছে, এটা ইউজ করতে, এটাও আপনি ইউজ করতে পারবেন চাইলে। এটা দোনো মুডি আমাদের কাছে আছে, আপনি অ্যাভেলেবেল আছে, আপনার দোকানে আসলে নিতে পারবেন, আমাদের ihp শোরুমে আসলে আপনি নিতে পারবেন। আর এটা যে জিগটা দেখতেছেন, জিগটা অনেক কোয়ালিটিফুল একটা জিগ, এগুলো আপনার সহজে ভাঙবে না, সহজে ভাঙবে না, 60-70 80 দিয়ে দেন, কোনো প্রবলেম হবে না, এত কোয়ালিটিফুল চুলা। আপনার শোরুমে আসলে, আমাদের শোরুমে আসলে আপনি দেখে শুনে যাচাই করে আপনার প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। আর একটা কথা বলে দিই, আপনার যারা ফায়ারিংয়ের জন্য ই করতেছেন, এটা আমি একটা জিনিস দেখা দিই, একটু সামনে আসেন। এই যে সিরামিক্সটা দেখছেন, এগুলো আপনার সহজে ভাঙবে না, অনেক হেভি কোয়ালিটির সিরামিক্সটা ইউজ করা হয়েছে, এটা সহজে ভাঙবে না, আপনার ভারী লাগলো সহজে ভাঙবে না, এত হেভি। আর যেটা কপারটা দেখতেছেন, 100% আপনার কপারের আগুনটা একবার নীল যে আগুনটা, সে আগুনটা পাবেন। আর এগুলো আপনার 100% ওয়াটারপ্রুফ, ভিতরে এক ফোঁটা পানি ঢুকবে না। আর যারা অনেকে কমপ্লেন দেয়, হ্যাঁ আপনার অ্যাসিডের চুলা বডি গরম হয়ে যায়, হ্যাঁ অ্যাসিডের চুলা বডি গরম, এগুলো আপনার বডি গরম হবে না, এটা সহজে আপনার বডি গরম হবে না, এত হেভি করা হয়েছে, এগুলো কোনো বডি গরম হবে না। আর যারা আমাদের চুলাগুলো নিতে চাচ্ছেন, আমাদের ihp শোরুমে এসে পড়লে হবে। আর যারা আপনার হোম ডেলিভারি নিতে চাচ্ছেন ঢাকার বাইরে প্লাস ঢাকার ভিতরে, হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করলে আপনার হোম ডেলিভারিটা আপনি নিয়ে নিতে পারবেন।